ভাইপোর জন্য চাকরি বেঁচেছে মমতা। চাকরির জন্য
একাধিক দাবি নিয়ে বারাসাতে বিক্ষোভ মিছিল করল CPIM এর কর্মী সমর্থকরা। অযোগ্য সরকারের পদত্যাগ, যোগ্যদের চাকরি ফেরত এবং ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজ বারাসাত শহরের বিক্ষোভ মিছিল করে বারাসাত থানার সামনে এসে বিক্ষোভ দেখালো কয়েকশো CPIM এর কর্মী সমর্থকরা। আজ রাত্রি 7টা 50 নাগাদে সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
কর্মসূচি ছিল যে গত যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে 26,000-এর উপরে শিক্ষক অশিক্ষক কর্মচারীদের চাকরি চলে গিয়েছে। এবং সম্পূর্ণ আমরা মনে করি যে এখানকার সরকার তার অপদার্থতার জন্য এবং তাদের যে বেআইনি যে কাজ, দুর্নীতিমূলক কাজ, সেই কারণে এই চাকরি চলে গিয়েছে। কারণ যোগ্য অযোগ্যর যে তালিকা, তারা এখনও পর্যন্ত প্রায় 22 সাল থেকে 3 বছর পর্যন্ত, 3 বছর হয়ে গেল, তারা এখনও পর্যন্ত কোর্টে তারা সাবমিট করতে পারেনি। এবং এটা জানে যে কারা যোগ্য কারা অযোগ্য। এবং এর আগেও আপনারা দেখেছেন হাইকোর্টেও যখন প্রশ্ন উঠেছিল যে তোমরা অযোগ্য তালিকা দাও, তখনও তারা এই তালিকা পেশ করতে পারেনি। তার ফলে এতগুলো মানুষ আছে বিপন্ন, বিশেষত যোগ্য যারা মানুষ, এর মধ্যে অনেক যোগ্য শিক্ষক আছে যারা আসলে তাদের চাকরি প্রাপ্য এবং তারা নিজস্ব ডিগ্রির উপর দাঁড়িয়ে, পরীক্ষার উপর দাঁড়িয়ে তারা এই চাকরিতে ঢুকেছে, তারা আজকে এর শিকার হচ্ছে। তার ফলে আমরা গোটা পশ্চিমবাংলায় আমরা বামপন্থী দলের পক্ষ থেকে, CPIM এর পক্ষ থেকে এই অপদার্থ মুখ্যমন্ত্রী এবং দুর্নীতিবাজ মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আমরা আওয়াজ তুলেছি এবং সেই উপলক্ষে আজকের এই মিছিল আমরা সংগঠিত করেছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি আজকে বৈঠক করেছেন এবং তাদেরকে আশ্বাস দিয়েছেন যে পুনরায় ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়া দিতে এবং রাজ্য এই নিয়ে যাবে এবং যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই করবে, কি বলবেন?
প্রথম কথা হলো, যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই করার বিষয় যদি থাকতো, প্রকৃতপক্ষে ওদের ইচ্ছা যদি থাকতো, তাহলে 22 সালের পরেই করতে পারতো। যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে যখন এই বিষয়টা উঠেছিল, তখনই তারা এই জিনিস তারা পেশ করতে পারতো, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে করেনি, পূর্বেও করেনি, এখনও করেনি। তার ফলে তারা অত্যন্ত অযোগ্যদের সুযোগ করে দেওয়ার জন্য তারা আজকে এই ধরনের কাজ করেছে। তার ফলভোগী হচ্ছে যোগ্য প্রার্থীরা। তার ফলে আজকে মুখ্যমন্ত্রী যাই বলুক না কেন, আজকে সেটা বাগাড়ম্বরে পরিণত হচ্ছে। দুর্নীতির শিকলটাকে আরও পাকাপোক্তভাবে বেঁধে দেওয়ার জন্য সেই কাজ উনি সংগঠিত করছেন।
আপনার নাম এবং পরিচয়।
দেবব্রত বসু, CPIM এর জেলা কমিটির সদস্য।